আমাদের কবিতার মেলার আজকের সশ্রদ্ধ নিবেদন কবি শুভ দাশগুপ্তের অসাধারণ কবিতা বলতে নেই, বলতে নেই, বলতে নেই, বলতে নেই, বলতে নেই। শুভ দাশগুপ্তের কবিতা বলতে নেই এটা শুধুমাত্র একটা কবিতা নয়, এটা অনুভূতি, সংগ্রাম ও প্রেমের বৃষ্টির মতো এক সুন্দর গল্প। জড় হয়েছে আপনার ভালোবাসা এবং অনুভূতির মহাসাগর। এই অসাধারণ কবিতাটিতে শুভ দাশগুপ্তের বিদ্রুপ ও বাস্তবায়তার মিশ্রণে অসাধারণ সৃষ্টি বলতে নেই। চলুন পাতা বিপর্যয়ের পটভূমিতে এই কবিতার গভীর অর্থ ও আবেগ উপভোগ করি। প্রতিটি শব্দের মাধ্যমে অনুভব করুন সমকালীন জীবনের বাস্তব উপলব্ধি। তাই আবারও আপনাকে অনুরোধ করছি, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কবিতাটি সম্পূর্ণ শুনবেন কিন্তু। নমস্কার। এবারে শুনুন কবি শুভ দাশগুপ্তের বর্তমান সমাজের চলমান প্রবাহের ব্যঙ্গাত্মক রূপের বহিঃপ্রকাশ বলতে নেই। আমাদের আজকের কবিতা বলতে নেই। সব কথা বলতে নেই। পরস্ত্রীর সৌন্দর্যের কথা আর অফিসের সঠিক মাইনের কথা নিজের বউকে বলতে নেই। হিন্দুদের সামনে গোমাংসের কথা বলতে নেই। রেলের কর্তাদের সামনে টাইম টেবিলের কথা বলতে নেই। ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপারে শিক্ষককে বলতে নেই। আর পুলিশকে সততার কথা বলতে নেই। যখনই যা ইচ্ছে হলো বলে ফেলতে নেই। ইচ্ছা আপনার করবে, জিভটা খুসখুস করবে, গলার ভেতরটা কুটকুট করে উঠবে, তবু বলতে নেই। আপনি ভাববেন পরিকল্পনার পাঠশালায় সব শালায় ভাওতা মারছে, ভাবতে নিশ্চয়ই পারেন, কিন্তু বলতে নেই। আপনি ভাববেন হাসপাতাল, থানা, সরকারি দপ্তরগুলো ক্রমশ ফোড়ে আর দালালদের মৃগয়া ক্ষেত্র হয়ে উঠছে। ভাবতে সারাদিন ধরে পারেন, কিন্তু বলতে নেই। এমনি বাজারে ছেড়ে দিলে 20 টাকা রোজের মুটিয়ে গিলেও জুটত না যে বেটার। রাজনীতির সোনার কাঠির ছোঁয়ায় সে বেটা গাড়ি বাড়ি করে জনগণের মাথায় চড়ে ব্রেক ডান্স করছে।
এসব ভেবে আপনি তেলে বেগুনে জ্বলে চটে উঠতে পারেন, কিন্তু বলতে নেই। প্রাক্তন মন্ত্রী জেলে ঢুকছেন, পদ্মার মেগা স্টারেরা কোটি কোটি টাকার ট্যাক্স ফাঁকি দিচ্ছে, আর টিভিতে মেরা দেশ মহান বলে হাসছে। বাংলার সিনেমা বেদের মেয়ের পাল্লায় পড়ে সিঁদুর নিও না মুছে বলে আর্তনাদ করছে। 100 টাকার দাউস পুজো সংখ্যার উপন্যাসে কাহিনীর চেয়ে সায়ার ব্লাউজের কথা বেশি থাকছে। বুদ্ধিমান পরিচালক হায়দ্রাবাদের জীবন নিয়ে সিনেমা তৈরি করে ফরেনে পুরস্কার হাতাচ্ছেন, আর পাঁচতলা হোটেলে বসে ফুর্তি মারছেন। খবরের কাগজে খুন, ডাকাতি আর ধর্ষণের সিরিয়াল ছাপছে, টিভিতে মুড়ো ঝাঁটার বিজ্ঞাপনে উলঙ্গ মেয়ে দেখিয়ে দিচ্ছে। সব কিছুতে আপনি বিরক্ত হতে পারেন, কিন্তু বলতে নেই। কারখানার পর কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিকরা বাটি হাতে বিক্রি করছে, গলায় দড়ি দিচ্ছে, আর ইউনিয়নের দাদারা রান্নাঘরে টাইলস বসাচ্ছেন। সাংসদ বিধায়করা প্রতি ক্রিকেট ম্যাচ খেলছে। দেখে শুনে আপনার বাপের নাম খগেন হয়ে যেতে পারে, কিন্তু বলতে নেই। বলেছেন কি ফেসেছেন? লাল বলবে বেটা নীলের দালাল প্রতিক্রিয়াশীল, আর নীল বলবে ও বেটা লালের দালাল দেশদ্রোহী। মাঝখান থেকে আপনি নাকাল, আপনার ধোপা নাপিত বন্ধ হয়ে যেতে পারে। বলেছেন কি ফেসেছেন? প্যাচে পড়ুন, তখন বুঝবেন। বাড়িতে চোর ঢুকে সব সাফ করে দিক, থানা বলবে বাড়িতে এত জিনিস রাখেন কেন, দিনকাল বোঝেন না, খালি বড় বড় কথা। সুতরাং বলতে নেই, বোবা শত্রু নেই, বোবা হয়ে থাকুন। চোখে ছানি পড়লে কাটবেন না। দৃষ্টি যত ঝাপসা, বেঁচে থাকার আনন্দ তত বেশি। একটা কথা সাফ বলে দিই, যে বেটা এখনো জন্মায়নি আর যে বেটা টেসে গেছে, এরা ছাড়া কোনো মিয়াই সুখে নেই। আপনি ভাবলা না নেতা, না অভিনেতা, না ঘরের না ঘাটের। আপনার মশাই চুপ করে থাকাই ছেড়েও চুপ করে মটকা মেরে পড়ে থাকুন না, আর তো কটা দিন মনে মনে গান করুন।
ওই মহা সিন্ধুর পার থেকে কি সঙ্গীত ভেসে আসে, ওই মহা সিন্ধুর ওপার থেকে কি সঙ্গীত ভেসে আসে, ওই মহা সিন্ধুর ওপার থেকে।